আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত ছেলে বা মেয়ে বশীকরণ করার পরীক্ষিত একটি তদবির, যা আপনারা দূর থেকে করতে পারবেন অতি সহজে, একদম পরীক্ষিত। নারী বা পুরুষকে আপনারা বশীভূত করতে পারবেন, সে আপনার কথা মতো চলবে এবং আপনার প্রেমে সবসময়ের জন্য পাগল হয়ে থাকবে, সে আপনাকে না দেখলে থাকতে পারবে না। পরীক্ষিত একটি তদবির। তো প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশাটা আপনারা লিখবেন বৃহস্পতিবারে একদম সকালবেলা, সূর্য উঠবে, সূর্য যখন লাল হয় সেই টাইমে সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে লিখবেন আর নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের মহব্বতে পড়ুক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের মহব্বতে পড়ুক। এর নামটা আপনি বাংলাতেও লিখতে পারবেন। লিখে এটাতে সুন্দর করে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে নকশার উপর আতর ছিটাই দেবেন, দিয়ে একটি তাবিজে ভরে আপনারা ফাঁকা কোনো স্থানে গিয়ে এটি গাছে ঝুলাই দেবেন যেন বাতাসে নড়াচড়া করে। ইনশাল্লাহ তিন থেকে সাত দিনের মধ্যে কাজটি হবে ইনশাল্লাহ।